সুপ্রিয় আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই দেন আপনাদের কবিতা পর নতুন সাজে। কি অবস্থা, কোন ক্লাসে ভর্তি লাগো?
ক্লাস ওয়ানে।
ওয়ানে কে?
ওই তো মানে এখন যে আমরা কন্টেন্টটা করব, সেটা হচ্ছে ক্লাস ওয়ানের পড়াশোনা।
হ্যাঁ,
আর তারপরে যেটা করব সেটা হলো পরে বলবো, সেটা আকর্ষণ রাইখা দিলাম।
তার মানে এখন ওয়ানের ক্লাসে পড়ো, সাথে আরো ছাত্রছাত্রী আছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট মনে করো ছোট ছোট বাবুরা থাকবো, কিন্তু বৃষ্টি তো গল্প এখনো ধরতে পারতেছে না, বৃষ্টি কমুক।
যাক, তোমার স্কুলটা। তুমি আমার ক্লাসে ভর্তি হইতা, আমি মাস্টার হইতাম।
কার? আমি বড় আনে পড়ি না ছোট আনে পড়ি?
না, আমি তো খালি বিছনার পড়া পড়াইতাম তোমারে। হইয়া হইয়া কবিতা কইলে সেটা বেশি।
আমার নামই কবিতা, তুমি আমার কি কবিতা শিখাবা? ওই যে পড়মু কি জানি, নতুন নতুন পায়রাগুলি জটন বেঁধেছে ওই পারে।
ওই কি কর?
কথা কয় না, রাগ করলে উঠা রয়েছে।
কে এত রাগ তোমার, কি দেখা হে?
হ, এই যে রান্ধন লাগতাছে।
রান্না নাকতাছে তোমারে কইলাম ঘরে হয়তো কথা আছে।
হ, কথা এনে কইয়া হারো, আমার সামনে কইয়া হারো।
এনে কার ধোয়ার কথা থাকলে তো ধোয়াই কইতাম।
ও বাবা, তাইলে তোমার কথা আমার শোনার দরকার নাই, আমি কাম করতেছি, যাও কামে বিজি বিজি।
এই যে সোনাটা ভালো হয়, যা
এই যে দেখো ইলিশ মাছ, হ্যাঁ ইলিশ মাছ রান্না করতেছি।
ইলিশ মাছ আনতাছ? ইলিশ মাছ খামুনি, আগে আহ একটু ঘরে হ।
কথা কম কও, যাও এন থেকে, নাহলে কল খুন্তি দিয়ে বাড়ি মারে কল মাথা মাথা ফাটাইলাম।
এই যে এমপি সাউট, এই যে
আমার তরকারি পুড়ে যাচ্ছে না বোনো,
দেখ দেখ করে কি ভাই, আমি বলে বানাইছি দেখছা। এই যে দরকার আছে কল কাম হইতে, এই যে এই যে শার্ট
আমার কোনো দরকার নাই, আমার কোনো প্রয়োজন নাই, যাও এন থেকে সরো, আমার থ্রি পিস লাগবো না।
থ্রি পিস কিনা দি মা। কবিতা।
হরেন থেকে হর।